এবং তৃতীয় স্থান যারা অধিকার করবে তাদের জন্য পুরস্কার ব্যবস্থা করা আছে। প্রায় দশ মিনিট। সংক্ষেপে আমি ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পে দুই হাজার সতেরো সাল থেকে পদ্ধতি আরো সহজ করা হয়েছে, যেখানে বিভিন্ন সিস্টেমের সঙ্গে ডাটা শেয়ারিং এর সুযোগ থাকার মধ্যে অটো হোল্ডিং ও অটো সংশোধন প্রভিশন থাকায় নাগরিকদের অন্যদিকে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমকে আরো জনবা সাথে সাথে অটো হোল্ডিং সৃষ্টি ও হোল্ডিং নাম্বার প্রদান, পূর্বের হোল্ডিং হতে জমি কর্তন, রেকর্ডীয় হোল্ডিং, নাগরিক প্যানেল হতে এন্ট্রিকৃত হোল্ডিং খুঁজে বের করার সুবিধা, ভূমি উন্নয়ন কর। চারটে তিন।
জমির খাজনা প্রদান, নামজারি, ভূমি মালিকদের কথা বিবেচনা করে ভূমি সেবার আবেদন সহজে এসব সেবা কেন্দ্রের মাধ্যমে নির্ধারিত ফি পরিশোধ করে ভূমি মালিকেরা সহজে। এছাড়া এখন দেশের যে কোনো প্রান্ত থেকে বিশেষজ্ঞ টিম ভূমি সেবা সংক্রান্ত জটিল সমস্যা সমাধানের উপায় জানিয়ে দেওয়ার জন্য ভূমি মেলার এই আয়োজনের মধ্য দিয়ে সেবাদাতা ও সেবা প্রদান সম্পর্কে দেশের সব এলাকার মানুষের কাছে তুলে ধরতে। আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, দুই হাজার চব্বিশ থেকে সপ্তম।
ভূমি মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টার এই ভূমি প্রস্তুত থাকবে আবু আহমেদ, হাসমত আলী ইমনকে সামনে আসার জন্য অনুরোধ করছি। রাব্বি ইসলাম।
করে দিয়েছে, এই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
মেলার সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় মানুষ, সহকারী কমিশনার ভূমি জনাব মাসুদুর রহমান সাহেব।